কালকে আমি তো প্রোগ্রাম সেরে চলে গেছি, তখন অনেকে আমাকে ফোন করছে কি হয়েছে। আমি বললাম যে তেমন তো কিছু হয়নি, এখানে আমাদের মোহনপুর মহকুমার সম্পাদক রমেন দেব আছে এবং ওই লোকালে আমাদের পার্টির আর কৃষক সভার নেতা এবং লোকালের সম্পাদকও তিনি, সেক্রেটারি মেম্বার আমাদের মহকুমার স্বপন নাগ ও ছিল সঙ্গে, আমরা প্রায় দশ থেকে বারো জন ছিলাম, মহিলা ছিল দুই তিনজন। তে আমরা মেম্বারশিপ করেছি, কোনো ডিস্টার্ব নেই, কিচ্ছু নেই, সব টাকা করেছি। আমরা যখন চলে আসবো, ওদেরও মহকুমার মিটিং আছে, আমারও বাইরে যেতে হবে। এমন সময় দেখা গেল আমি আরেকজনের সঙ্গে বাইরে, একজন কৃষক ওই কথা বলছিল আমার সঙ্গে, তা আমি দূরে একটু ওনার সঙ্গে কথা বলছিলাম, বলছে আপনি এসছেন ভালো হয়েছে, আমাদের এটা দেখে যান, এই রাস্তাটাও ছিল না, আমাদের বিধায়ক উদ্যোগ নিয়ে এই রাস্তাটা করে দিচ্ছে, এই কথাগুলি বলছিল। তখন দেখি একজন একটু জোরে জোরে কি কথা বলছে, তা আমাদের তার আবার খুব তর্কাতর্কি করছে। একটাই কথা শুনতে পেয়েছি আমি, খোলাখুলি বলি এটা, যে আপনারা ভিক্ষা করছেন কেন? হ্যাঁ, সাত বছর তো কেউ ভিক্ষা দিতে হয় না। এই নিয়ে তখন আমি দেখলাম, তখন আমাদের একজন বললো, সে তো প্রধান এবং আরেকটি ছেলে, এরা তো বাধা দেওয়ার চেষ্টা করতেছে। তা আমাদের তারা, আমাদের তো সংখ্যাটা বেশিই ছিল, আমরা প্রায় পনেরো জনের উপরেই ছিলাম, স্থানীয়ই তারা, আমি ছাড়া তো বাকি সবাই স্থানীয়। তারা এরকম ওদের সঙ্গে তর্কাতর্কি করছে। আমি আমাদের লোকাল সম্পাদককে পাঠালাম, সেও আমার কাছাকাছি ছিল, যে মেম্বারশিপ যেহেতু শেষ আছে, ওরা কি বলছে না বলছে ওদের সঙ্গে কথাবার্তা বলে লাভ নেই, নিয়ে আসো। আর আমাদের তো টাইম হয়েছে, আমাদের কমরেডরা বলছে ওইখানে একজনের বাড়িতে একটু জল খাবারের ব্যবস্থা করেছে, যে বাড়িতে আমরা গিয়ে শুরু করেছিলাম, তো এইখানে গিয়ে আমরা এটা করে টোরে হিসাব নিকাশ করে তুমি চলে যাও, আমিও চলে যাবো আর কি। আমরা এইভাবেই চলে এসেছি। পরে দেখলাম সংবাদ মাধ্যমে যেটা প্রকাশিত হয়েছে, আমরা এখান থেকে পালিয়ে এসেছি, যদিও বাংলায় বলে যে ভেগে টেগে এসেছি। এবং এইটা কালকে রাত্রে তো আমাকে অনেকজনে, যে আমি তখন সোনামুড়া আবার রাত্রিবেলায় মেলাঘর এলাকার ইন্দিরানগর গাঁওসভা, তারা সন্ধ্যা হলে কৃষকরা পাওয়া যায়, বলছে আপনি যেহেতু সোনামুড়া এসেছেন আমাদের সভ্য সংগ্রহে থাকবেন। আমি সেখানে পাঁচটা থেকে রাত্রি সাড়ে সাতটা পর্যন্ত সেখানেও মেম্বারশিপ সংগ্রহ করেছি এবং সেখানে বিরাট সাড়া দেখলাম, ব্যাপকভাবে প্রচুর মানুষ নেমে আমাদের মেম্বারশিপ হচ্ছে আর কি। তা আমি তখন রাত্রিবেলা এসে যখন দেখি যে বিজেপির যে অফিসিয়াল পেজ, এইটা তো তো সাংঘাতিক ব্যাপার, এখানে আমাদের বর্ষিয়ান নেতা আছেন, তিনি তো সাতাশি বছর বয়স, আমাদের রাজ্যের মধ্যেই বোধ হয় কৃষক আন্দোলন, বামপন্থী আন্দোলনের এখন পুরোধা নেতৃত্ব হিসেবে কমরেড মতিদা আছেন। তিনি বলুক। আমি শুধু আপনাদের কাছে এটাই বলবো, সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করতে পারতেন যে আমাদের পালায় এলে আমার শরীরটা ঠিক আছে কিনা, তাহলে খুশি হতাম। আমরা কিন্তু বুঝতেই পারিনি, এই খবর দেখে মনে হয়েছে আমার হয়েছে আর কি। আমি শুধু একটা কথাই বলবো, আমরা হয় পালিয়ে আসেছি, ভালোই হয়েছে। মানুষের যে মনোভাব দেখে আসলাম কালকে ওই গ্রামে, তারা কিন্তু পালাতে পারবে না। মানুষ যেভাবে বিজেপিকে ভোট দিয়েছিল, বিজেপির লোক তারা যেভাবে বিজেপির বিরুদ্ধে আমাদের সামনে কথাগুলো বললেন আর কি, আমরা তো দেখলাম মনোভাব যা হচ্ছে, তারা পালাতেও পারবে না, ভেগেও যেতে পারবে না।